আমাদের আশেপাশে এমন কিছু মানুষ বসবাস করে জানেন, যারা কিনা শুধু শুধু এসেই আপনাকে অপমান করবে, কাছে এসে ছোট করে কথা বলবে, কটূক্তিমূলক কথা বলবে আপনারই সামনে। এই মানুষগুলোর উদ্দেশ্য কি জানেন? এই মানুষগুলোর উদ্দেশ্য হচ্ছে আপনাকে কষ্ট দেওয়া। তারা চায় তাদের কথাগুলো শুনে যেন আপনি কষ্ট পান, তাদের কথাগুলো শুনে যেন নিজেকে ছোট মনে করেন এবং আপনি নিজেকে ভুল মনে করে ওভার থিঙ্কিং করতে থাকেন। এক কথায় তারা মূলত আপনাকে কষ্ট দিতে চায় বিধায় এই ধরনের আচরণ করে। আর সেই সব কথায় যদি কষ্ট পান, অনেক বেশি চিন্তা করেন, মানসিক প্রেসারে চলে যান, তাহলে কিন্তু তাদের উদ্দেশ্য সফল। তাই কেউ যদি এসে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, কটু কথা বলে, তাদেরকে জাস্ট ইগনোর করুন। তাদের কথায় উত্তর না দিয়ে মুচকি হেসে সেখান থেকে চলে আসুন। এটা তাদের জন্য সবচেয়ে বড় জবাব হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel tiny world থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার সব প্রিয় মানুষেরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আজকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অনেকদিন ধরে আপনাদের সঙ্গে কথা হয় না, পারিবারিক কিছু ব্যস্ততার জন্য আপনাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পেলে বোঝা যায় আপনারা যে কতটা ভালোবাসেন, কতটা আমাকে মিস করেন। তো যারা যারা মিস করেছেন তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। নভেম্বরের লাস্টের দিক দিয়ে আমার যারা হচ্ছে ইটালিতে চলে গেছে, বাসায় বেশ কিছুদিন মেহমান ছিল, তাদেরকে একটু মেহমানদারি করা, প্লাস বাচ্চাদের স্কুলের পরীক্ষা চলছে, সবকিছু মিলে আমি অনেকটা বেশি ব্যস্ত ছিলাম, সেই জন্য আপনাদের সঙ্গে কোনো রকম কানেক্ট থাকতে পারিনি। অবশেষে কিন্তু একটি ভিডিও নিয়ে চলে এসেছি। জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে বাসায় কিছু শুকনা বাজার করা হয়েছে, যেহেতু মেহমান আসবে সেই জন্য যা যা লাগবে তা বাজার করা হয়েছে। প্লাস আজকে আমি রান্নাঘরটাকে ডিপ ক্লিন করেছি, কিভাবে কি করেছি তা তো দেখাতে পারিনি, কিন্তু কিভাবে রান্নাঘরটাকে সাজাবো, অর্গানাইজ করব, সেই সবগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কিভাবে একদিন কষ্ট করে সারা মাস আরাম করি সেটাই আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আমি সবসময় চেষ্টা করি 2 মাস পর পর রান্নাঘরের এই র্যাকটাকে পরিষ্কার করার জন্য। আর এই র্যাকটাকে পরিষ্কার করলে একদম নতুনের মতো চকচকে থাকে, বোঝা যাবে না এটা যে আমি 4-5 বছর আগে কিনেছি। প্লাস্টিকের র্যাকটার প্রতিটা তাকে আমি এভাবে ওয়াল ক্লথ কেটে বিছিয়ে দিয়েছি, কারণ খালি রাখলে দেখা যায় জিনিসগুলো রাখলে সেগুলোর প্রতি তাড়াতাড়ি ময়লা পড়ে।
তো এভাবে অয়েল ক্লথ দিয়ে জিনিসগুলো রাখলে দেখা যায় ময়লাটা কম পড়ে। যদিও আমি সবসময় পরিষ্কার করে রাখি, দেখা যায় রান্নাঘর পরিষ্কারের সময় জিনিসগুলো নামিয়ে আমি পরিষ্কার করে ফেলি, তো নোংরা বেশি একটা হয় না। তো প্রতিটা তাকেই হচ্ছে আমি আলাদা আলাদা জিনিসগুলো অর্গানাইজ করে রাখি, যেগুলো আমার অনেক বেশি প্রয়োজন। রান্নার পরে যে খাবারগুলো আমি ঢেকে রাখি প্লাস্টিকের ঢাকনা দিয়ে, সেগুলো আমি আলাদা তাকে রেখেছি। আরেকটা তাকে আমি কিছু বক্স বা কিছু জারে মশলাপাতি রাখি, সেইগুলো আমি এক একটা ঝুড়িতে করে এভাবে অর্গানাইজ করে রেখেছি। তাহলে দেখা যাবে দেখতেও সুন্দর লাগবে, প্লাস হাতের কাছে সবগুলো থাকবে, যখন যেটা দরকার সেটা আমিও নিতে পারবো, বাচ্চারাও নিতে পারবে। তো চেষ্টা করি যে কোনো কাজ করলে গুছিয়ে কাজ করার, কারণ গুছিয়ে কাজ করলে কাজটা যেমন সহজ হয়, জিনিসটা দেখতেও ভালো লাগে। আমার কিচেনটা হচ্ছে খুবই ছোট, দুইজন দাঁড়ালে দেখা যায় ধাক্কাধাক্কি খেতে হয়। আর ওপেন কিচেন হওয়াতে প্রতি মাসেই আমাকে ডিপ ক্লিন করতে হয়, না হলে প্রতিটা জিনিসের উপরে তেল কাষ্ট পড়ে থাকে। বাজার থেকে যখনই মুগ ডাল আনা হয় আমি সঙ্গে সঙ্গে এগুলোকে ভেজে ঠান্ডা করে তারপর কাচের জারে করে রেখে দেই। মুগ ডাল ভেজে রাখলে হয় কি, যখন তখন যেটা রান্না করার ইচ্ছে হয় সঙ্গে সঙ্গে নামিয়ে রান্না করা যায়, না হলে প্রতিবারই দেখা যায় ভাজাভাজির একটা ঝামেলা থাকে। তো ঝামেলা যেন করতে না হয় সেই জন্য আমি এভাবে ভেজে রেখে দিয়েছি, ঝটপট যেন রান্না করতে পারে কোনো রকম প্যারা ছাড়া। গরুর দুধটা আমাদের সবসময় গ্রাম থেকে পাঠানো হয়, আমার শাশুড়ি মা সবসময় গ্রাম থেকে পাঠিয়ে দেয়। তো দুধ চা খাওয়ার জন্য আমি সবসময় মার্ক কোম্পানির এই গুঁড়া দুধটা দিয়ে দুধ চা বানাই। গুঁড়া দুধের দুধ চাটা খেতে খুব ভালো লাগে। আর যখন বাসায় মেহমান থাকে তখন দেখা যায় আমাদের মাসে 1 কেজি লাগে, না হলে দেখা যায় আধা কেজির এই মার্কের গুঁড়া দুধটা আমার 1 মাস চলে যায়। বাচ্চারা যখন একটু দুধ চাটা খাওয়া বাড়িয়ে দেয় তখন আবার একটু বেশি লাগে। তো ওদের খাওয়ার উপর বা মেহমানদের উপর ডিপেন্ড করে আর কি আমার সংসারের বাজার সদাইগুলো করতে হয়, বিশেষ করে শুকনা বাজারগুলো। আমি সবসময় তীর আটাটা খাই, খোলা আটা আমার বেশি একটা খাওয়া হয় না। চেষ্টা করি তীর কোম্পানির আটাটা আনার জন্য। আর তীর কোম্পানির আটার রুটিটা অনেক বেশি সুন্দর সাদা হয় আর সফট হয়, আমার কাছে যেটা মনে হয় আর কি। তো আমি 5 কেজি আটা আটার জারে রিফিল করে এখন রেখে দিব। আজকে রাতের মধ্যেই চেষ্টা করব রান্নাঘরের যাবতীয় কাজগুলো শেষ করে রাখার জন্য। যত রিফিলের কাজগুলো আছে সেগুলোও সেরে ফেলছি। তো যখনই দেখি বাসায় মেহমান আসবে আমার আগে জানা থাকে, আমি চেষ্টা করি মাছ মাংস শুকনা বাজার সবগুলো করে রাখার জন্য, কারণ মেহমান আসলে বাজার করে আনা, কাটাকাটি করা এগুলো কিন্তু অনেকটা ঝামেলা লাগে, সময় সাপেক্ষ একটা ব্যাপার থাকে।
তো চেষ্টা করি আর কি মেহমান আসার আগেই মাছ মাংসের বা শুকনা বাজার যা যা করা দরকার, যেগুলো আমি করলে যেন আমার কাজটা পরবর্তীতে সহজ হয়, সেই কাজগুলো করে রাখার চেষ্টা করি। তো জিরাটা ব্লেন্ড করার পর আমি জারে রেখে দিয়েছি। এখন এক ফাঁক দিয়ে আমি রান্নাটা সেরে ফেলবো রাতের জন্য। আজকে বাচ্চাদের জন্য আমি সাদা পোলাও করব আর চিকেন তান্দুরি করব, সঙ্গে একটু সবজি করব। তো পোলাওটা আজকে একটু অন্যরকম ভাবে করছি। একদম তাড়াহুড়ার মধ্যে কাজ করছিলাম, কিভাবে কি রান্না করব মাথায়ও ধরছিল না। তো যেইভাবে আমি রান্নাটা সহজ করে করতে পারি সেইভাবেই করছিলাম আর কি। কাজ ফেলে কখনোই বসে থাকতে পারি না, বুদ্ধি খাটিয়ে ধাপে ধাপে কিভাবে সংসারের কাজগুলো করছি সেটা তো আপনারা দেখতেই পারছেন। যদি একটু বুদ্ধি খাটিয়ে ধাপে ধাপে কাজগুলো শেষ করা যায় তাহলে কিন্তু কাজ শেষ করে নিজের জন্য আলাদা একটা টাইম বের করে বসে থাকা যায়, রিল্যাক্সের সময় পার করা যায়। আমি বাজার থেকে সবসময় ভিম লিকুইডের 1 কেজির যে বোতলটা হয় সবসময় এটাই আনাই। এটা আনলে 20 টাকা বাঁচে, প্লাস হচ্ছে এটা অনেক দিন যায়। আর সবসময় ভিম লিকুইডের জারের অর্ধেকটা ভিম লিকুইড দিয়ে বাকি অর্ধেকটায় আমি পানি অ্যাড করি, তাহলে দেখা যায় লিকুইডটা অনেকটা পাতলা হয়। আর যেটা আমি 1 মাস চালাতে পারবো, পানি দিলে দেখা যায় আমি 1.5 থেকে 2 মাসও চালাতে পারি। তো এভাবে একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে চলার চেষ্টা করি, জানি না কতটুকু পারি আর কি। আর এভাবে পানি অ্যাড করলে হয় কি লিকুইডটা অনেকটা পাতলা হয় আর দেখা যায় থালাবাটি ভালো পরিষ্কার হয়। চুলার পাশে যে সিরামিক্সের জারগুলো রাখি সেগুলো কিন্তু তাড়াতাড়ি তেল কাষ্ট পড়ে যায়, তো মাসের মধ্যে দেখা যায় 2 বারও পরিষ্কার করতে হয়। মানে যখনই জারের জিনিসগুলো খালি হয় চেষ্টা করি খালি হলে এগুলো ধুয়ে তারপর নতুন করে রিফিল করার জন্য। তা আজকে তিনোটা জারই আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আজকে রান্নাঘর ডিপ ক্লিন করছি সেই জন্য সব কিছু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেন আমাকে আর 1-1.5 মাস হাত দিতে না হয়। জানি না কারা কারা ভিডিওটি দেখবেন, অনেকদিন ভিডিও না দিলে দেখা যায় ভিডিও নোটিফিকেশন যায় না। তো যারা যারাই ভিডিওটি দেখছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ছোট্ট চ্যানেলটি subscraib করে আমার এই ছোট চ্যানেলের পাশেই থাকবেন। যারা যারা এই পর্যন্ত আছেন সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। যখনই বাজার থেকে বড় মাছ আনা হয় ওর বাবা সবসময় এভাবেই মাছগুলো কেটে আনার চেষ্টা করে, কারণ আমি একদমই মাছ কাটতে পারি না। এটা শুনতে হয়তো অবাক লাগবে, কিন্তু সত্যি এটাই, আমি একদমই মাছ কাটতে পারি না আমার হাতের জন্য। বাজার থেকে বড় বড় করে টুকরা করে নিয়ে আসে, আমি হচ্ছে বাসায় আমার বুঝ মতো করে আর কি পিসগুলো করে রাখি।
আর এই কাজটা খালার জন্য রেখে দিতে পারতাম, কিন্তু আমি রাখিনি। আমার কাছে মনে হয়েছে নিজের কাজ নিজে করলেই ভালো লাগে, আর পিসগুলো খালারা সুন্দর মতো করে করতে পারে না, তো আমারটা আমি বুঝ মতো করে সুন্দর মতো গুছিয়ে রেখে দিব। একদিনের মধ্যে ঝামেলাগুলো শেষ করে ফেলার চেষ্টা করছি আর কি।
ওর বাবা
সবসময় চেষ্টা করে টাটকা মাছ আনার জন্য। যখন টাটকা মাছ থেকে পেটিটা ভালো বের হয় বা ভালো হয়, তখন ওর বাবা মাছের পেটিটাও আমার জন্য নিয়ে আসে, কারণ মাছের পেটি আমার অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মাছ থেকে মাছের পেটিটাই বেশি পছন্দ। তো আমি কিছুটা ভালো করে ওয়াশ করে বক্সে করে রেখে দিচ্ছি, যেদিন রান্না করব সেদিন ভালো করে পরিষ্কার করব। আর মাছের যেই পিঠের অংশটা সেগুলো আলাদা রাখছি, মেহমানদের জন্য যেন ফ্রাই করতে পারি। আর পেটের অংশটা মানে আমি আমার প্রয়োজন মতো আর কি মাছগুলো বক্সে করে গুছিয়ে রাখছি। আর আমি সবসময় বক্সে মাছ রাখার চেষ্টা করি, কারণ ফ্রিজটা যেন নোংরা না হয়। আর আমার সংসারের সবচেয়ে বড় কাজই হচ্ছে ফ্রিজ ক্লিন করা, আমার যেটা মনে হয়। তো চেষ্টা করি আর কি ফ্রিজ যেন পরিষ্কার থাকে।
মাছগুলো গুছিয়ে রাখতে রাখতে এদিক দিয়ে আমার পোলাওটাও রান্না হয়ে গেছে। পোলাওটা মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরে হয়েছে। যখন পোলাও রান্না অনেক বেশি ঝরঝরে হয়, মনের মতো হয়, সুন্দর হয়, তখন নিজেকে অনেক বেশি পাক্কা রাঁধুনি মনে হয়। আর যখন পোলাওটা ভালো হয় না, তখন অনেক বেশি নিজের উপরে রাগ হয়। তো এদিক দিয়ে আমি মেরিনেট করে রাখা চিকেনগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি। আজকে বাচ্চাদের পছন্দের খাবার রান্না করছি, যেহেতু মুরগি আনা হয়েছিল। বাসার জন্য যেই মাছটা আনা হয়েছে সেটা আমি অলরেডি বক্সে করে রেখে দিয়েছি। আর এই মাছটা হচ্ছে দূর প্রবাসে যাবে, মানে ইটালিতে যাবে। আমার জায়ের সঙ্গে হচ্ছে এই মাছটা দিয়ে দিব। অনেক খাবারই দেওয়া হয়েছে বাসা থেকে, আমরা শুধু এই মাছটাই কিনেছি, বড় মাছ। তো আমি এই মাছের টুকরাগুলো বড় বড় করে পরিষ্কার করে তারপর রেখে দিব, কোনো রকম ছোট টুকরা করব না। আর এদিক দিয়ে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করছি, কারণ শীতকালে তো নতুন পেঁয়াজ আসবে। অলরেডি বাজারে নতুন পেঁয়াজ চলে এসেছে। নতুন পেঁয়াজ দিয়ে দেখা যাবে পেঁয়াজ বেরেস্তা হতে চায় না, সুন্দর হয় না আর কি। তো পুরান পেঁয়াজ দিয়ে আমার কাছে মনে হয় বেরেস্তাটা ভালো হয়। আর যখন পেঁয়াজের অনেকটা দাম কমে যায় তখন চেষ্টা করি বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে রাখার জন্য।
পানি ঝরে যাওয়ার পর আমি ছোট ছোট তিনটা ভাগ করে রাখছি মাছগুলো, কারণ হচ্ছে ছোট পোটলা করলে ওনার নিতে সুবিধা হবে, লাকিসে যেন নিতে পারে। আর বড় করে পোটলা করলে ওজনটা বেড়ে যাবে, তো ওজন যেন না বাড়ে, লাকিসে যেন নিতে পারে, তো সেই জন্য আর কি আমি সেই সুবিধা মতো ছোট ছোট করে পোটলা করেছি। পরবর্তীতে এগুলো র্যাপিং করলে আরো বড় হয়ে যাবে। আর মাছ কাটার পর যে মাছের ময়লাগুলো বের হয়েছে সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। কালকে যদি ময়লাওয়ালা আসে তখন দিয়ে দিব। আর এভাবে মাছের ময়লাগুলো রাখলে পুরোটা ঘরে গন্ধ ছড়িয়ে যাবে। তো পেঁয়াজ বেরেস্তা এক বেজ হয়ে গেছে, আরেক বেজ বসিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করতে করতে চিকেন তান্দুরিগুলো হয়ে গেছে। এখন আমি বাচ্চাদেরকে খাবার দিয়ে দিব।
কারণ কাজের মধ্যে ডুবে থাকলে বাচ্চাদেরকে খাওয়ানোর আর টাইম পাবো না। অলরেডি রাত অনেকটা হয়ে গেছে, তো ওদেরকে খাবার দিয়ে এসেছি, ওরা খাচ্ছে, আর আমি হচ্ছে এখন আমার কাজগুলো সেরে ফেলছি। আমি কিন্তু সন্ধ্যার আগ থেকে এখন পর্যন্ত কোনো রকম একটুও বসে নেই, একের পর এক লাগাতার কাজ করেই যাচ্ছি, কাজ করেই যাচ্ছি। আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ টিপস দেই, সেটা হচ্ছে এখন তো শীতের দিন, দিনটা কিন্তু অনেক ছোট, রাতটা কিন্তু অনেক বড়। দেখা যায় দিনের মধ্যে রান্নাবান্না থাকে, বাচ্চাদের স্কুলে আনা নেওয়া থাকে, দেখা যায় ঘরের কাজ থাকে, সেগুলো করতে করতেই সারাদিন চলে যায়। সেক্ষেত্রে রাতটা বড় হয়, রাতে কিন্তু আমাদের সংসারের কোনো রকম কাজ থাকে না, দিনের তুলনায় রাতের কাজ কিন্তু খুবই কম থাকে। সেক্ষেত্রে আপনারা সংসারের বড় বড় কাজগুলো রাতের বেলা করে নিতে পারেন, যেমন রান্নাবান্নার কাজগুলো অনেকটা এগিয়ে রাখতে পারেন, কাটাকুটির কাজ থাকলে, তারপর হচ্ছে দোয়া ফালার কাজ থাকলে, অনেক কাজ থাকে না সংসারে, সংসারের তো কাজের কোনো শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই থাকে। তো বড় বড় কাজগুলো আপনারা রাতের বেলা করতে পারেন, তাহলে দেখা যায় অনেকটা টাইমের বরকত পাওয়া যায়। আর রাতের বেলা কাজ করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আমি দিনের বেলা একদমই টাইম পাই না। দিনের কাজ করতে করতেই দেখা যায় দিন শেষ হয়ে যায়, বড় বড় কাজগুলো করার টাইম পাই না। তো আমার কাছে মনে হয় বড় কাজ করার জন্য রাতের বেলাই বেস্ট, খুবই আরামে, খুবই টেনশন ফ্রি, কোনো রকম মানে টেনশন থাকে না, প্যারা থাকে না, রাতে কাজগুলো করে নেওয়া যায়। নিজের পারিবারিক ব্যস্ততার জন্য দেখা গেছে ইউটিউবে আমি একদমই সময় দিতে পারছি না, নিজে ভিডিও দিতে পারছি না, সেই সঙ্গে আপনাদের ভিডিওগুলোও দেখতে পারছি না। এখন থেকে চেষ্টা করছি আর কি ভিডিওগুলো দেখার। গতকাল রাত থেকেই সবার ভিডিও দেখা শুরু করেছি। যাদের ভিডিও দেখা বাদ পড়ে গেছে আমি কিন্তু তাদের ভিডিওগুলোও দেখব, একটু টাইম বের করতে হচ্ছে আর কি। আস্তে আস্তে সবার ভিডিওগুলোই আমি দেখে নিব আর ছোট্ট করে কমেন্ট করব। আশা করছি আপনারা বুঝবেন।
একটা
ভিডিওর পিছে যে কতটা শ্রম দিতে হয়, কতটা সময় ব্যয় করতে হয়, সেটা মাত্র যারা কন্টেন্ট করে, যারা ভিডিও মেক করে তারাই বুঝবে। তো ভিডিও দেওয়ার পর যদি সেই রকম কোনো ভিউ না হয়, লাইক না হয়, তখন কিন্তু অনেকটা খারাপ লাগে। আর যারা কিনা আমরা ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখে কমেন্ট করে, তাদেরকে কিন্তু আমাদের চেনা হয়ে গেছে, একটা পরিচিত মানুষ হয়ে গেছে। তো যখন দেখা যায় তাদের কমেন্টগুলো পাওয়া হয় না বা তাদের কমেন্ট আসে না, তখন কিন্তু একটু খারাপ লাগে, চিন্তায় পড়ে যায়, যেটা আমার সঙ্গে হয় আর কি। তা আমি হচ্ছে একটু একটু করে সবার ভিডিওই দেখে নিব, সময় সাপেক্ষর ব্যাপার আর কি। আর আপনাদের কাছেও রিকোয়েস্ট, আমার ভিডিওটি দেখে ছোট্ট করে একটি লাইক দিয়ে যাবেন। লাইক দিতে কিন্তু কোনো রকম কষ্ট হয় না, যদি পারেন ছোট্ট করে কমেন্ট করবেন, আর না পারলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র একটি লাইক দিলেই চলবে। বেসিং এরিয়ার পাশের কাউন্টার টপটায় আমি সবসময় থালা বাটি রাখার র্যাকটা রাখি। এটা দেখা গেছে মাসে দুই একবার পরিষ্কার করা হয়। যখন র্যাকটা পরিষ্কার করি তখন আশেপাশের এই টাইলসগুলো ভালো করে আমি পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করার পর আমি র্যাকটার মধ্যে যা যা থাকে থালাবাটিগুলো গুছিয়ে রাখছি। আমার কেন জানি গুছাতে অনেক বেশি ভালো লাগে, গুছানো কাজকর্ম আমার অনেক বেশি পছন্দ। সারাদিন যদি আমাকে ঘর বাড়ি গুছাতে দেন, রান্নাঘর গুছাতে দেন, আমি সুন্দর করে গুছাতে পারবো। গুছানোর কাজটা আমি অনেক ভালো পারি। আজকে আপনাদের সঙ্গে অনেক দিন পর কথা বললাম, আমার অনেক বেশি ভালো লাগছে। জানি না আমার বকবকগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আর বেশি কথা বাড়াবো না, আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। আগামী ভ্লগে দেখা হবে, সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। নেক্সট ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।